বিসমিল্লাহ রহমান রাহিম। শখ ইভেন্ট ম্যানেজমেন্ট, decorator and mic service, camera lighting হাউজের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। শখ ইভেন্ট ম্যানেজমেন্ট অ্যান্ড ডেকোরেটর O mic service camera lighting হাউজে ডিসেম্বর মাস জুড়ে চলছে বিশেষ মূল্য ছাড় অফার, বিশেষ মূল্য ছাড় অফার, বিশেষ মূল্য ছাড় অফার। এই অফারে আপনারা পাচ্ছেন decorator, mic service, camera, lighting, গায়ে হলুদের স্টেজ, সুন্নতে খাতনা, জন্মদিনের পার্টি ইত্যাদি সকল প্রকার অনুষ্ঠানের মালামাল পাবেন বিশাল মূল্য ছাড়ে। তাই আজ চলে আসুন শখ ইভেন্ট ম্যানেজমেন্ট, decorator and mic service, camera lighting হাউজে, যার স্থান নতুন হাট বাজার, ভেড়ামারা, কুষ্টিয়া, যার প্রোপাইটার মোহাম্মদ আসিফ ইকবাল অন্তর। বিসমিল্লাহ রহমান রাহিম। শখ ইভেন্ট ম্যানেজমেন্ট, decorator and mic service, camera lighting হাউজের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। শখ ইভেন্ট ম্যানেজমেন্ট অ্যান্ড ডেকোরেটর O mic service camera lighting হাউজে ডিসেম্বর মাস জুড়ে চলছে বিশেষ মূল্য ছাড় অফার, বিশেষ মূল্য ছাড় অফার, বিশেষ মূল্য ছাড় অফার। এই অফারে আপনারা পাচ্ছেন decorator, mic service, camera, lighting, গায়ে হলুদের স্টেজ, সুন্নতে খাতনা, জন্মদিনের পার্টি ইত্যাদি সকল প্রকার অনুষ্ঠানের মালামাল পাবেন বিশাল মূল্য ছাড়ে। তাই আজ চলে আসুন শখ ইভেন্ট ম্যানেজমেন্ট, decorator and mic service, camera lighting হাউজে, যার স্থান নতুন হাট বাজার।